নমস্কার বন্ধুরা, আপনারা বাড়িতে খুব সহজেই মাত্র 10 মিনিটে চা বসিয়ে এই দারুণ মজাদার ইভিনিং স্ন্যাক্সটি বানিয়ে নিতে পারবেন। চা বানানোর সাথে সাথে বানানো কিন্তু একেবারেই সোজা আর খেতে পুরো দুর্দান্ত হয়। বাড়িতে যদি আপনাদের শুধুমাত্র এক কাপ সুজি এবং একটি মাত্র আলু থাকে, তাই দিয়েই কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। এর জন্য কিন্তু পুরো রেসিপিটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। সাথে যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ থাকলো। চা বসিয়ে একই সাথে আপনারা মাত্র আর মাত্র 10 মিনিটে চায়ের সাথে সাথে এই ইভিনিং স্ন্যাক্সের রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। এর জন্য কিন্তু বিশেষ কোনো উপকরণ লাগছে না, শুধুমাত্র একটি মাত্র কাঁচা আলু, সাথে লাগছে এক কাপ সুজি। তো এখানে আমি একটি কাঁচা আলু নিয়েছি, আলুটা আগে থেকে আমি ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এদিকে আমি একটি গ্রেটার নিয়েছি, আলুটা গ্রেটারের দ্বারাই খুব সুন্দর করে গ্রেট করে নেব। এই যে এইরকমভাবে আমি গ্রেট করে নেব। আর বন্ধুরা, প্রতিদিনের মতো কে কোথা থেকে রেসিপি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, সাথে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। আর এইদিকে আমি ছোট যে ছিদ্র, এই ছিদ্র দিয়েই কিন্তু আমি খুব সুন্দরভাবে গ্রেট করে নিচ্ছি। আলুটা আমি খুব সুন্দর করে গ্রেট করে নিয়েছি, আর কতটা সুন্দর হয়েছে গ্রেট করার পরে। এবার আমি একটি স্ট্রেনারের দ্বারা আলুটা তুলে নিচ্ছি। এবার পরিষ্কার জল দিয়ে 3 থেকে 4 বার ভালো করে ধুয়ে নেব। খুব সুন্দর করে জল দিয়ে একেবারে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর ধোয়ার পরে একেবারে সাদা ধপধপ করছে। এবার আমি গ্যাসের চুলার মধ্যে একটি কড়াই বসিয়ে দেব। গ্যাসের চুলার মধ্যে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ পরিমাপের সাদা তেল। একই সাথে দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ চামচ গোটা জিরে। ফোড়নটা খুব সুন্দর হয়ে ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে গ্রেট করে রাখা আলু দিয়ে দেব। এবার আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচ ধনের গুঁড়ো, একই সাথে একই মাপ করে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রঙের জন্য হলুদের গুঁড়ো। আর বন্ধুরা, এই রেসিপিটা বানাতে কিন্তু বিশেষ কোনো উপকরণ লাগে না, হাতের কাছে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়েই কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। বাড়িতে যদি আলু আর সুজি থাকে তাই দিয়েই কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। এইদিকে মশলাটা আমি খুব সুন্দর করে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ পরিমাপের জল। তো যেই কাপের মাপ করে আমি সুজি নিয়েছি সেই কাপের মাপ করে দিয়ে দেবো 1 কাপ পরিমাপের জল।
দিয়ে দিলাম 1 কাপ জল। আর বন্ধুরা, এই আলুটা যে আমি গ্রেট করে নিয়েছি, তো আলুটা আমি যে এক্সট্রার জল ওটা কিন্তু আমি হাত দিয়ে নিখড়ে নিইনি, এর কারণে আমি এখানে 1 কাপ জল দিয়েছি। আর আপনারা যদি আলুর জলটাকে নিখড়ে বের করে দেন তাহলে কিন্তু এর মধ্যে 1.5 থেকে 2 কাপ জলের প্রয়োজন। তো এটা ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো লবণ, সাথে দিয়ে দেবো এখানে আমি 1 চামচ কাসুরি মেথি, হাত দিয়ে একটু কষলে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, আপনাদের কাছে যদি না কাসুরি মেথি থাকে আপনারা ধনে পাতা কিংবা কারি পাতা অ্যাড করতে পারেন। কারি পাতা দিলে কিন্তু খুবই ভালো ফ্লেভার আসে। খুব সুন্দর হয়ে কিন্তু জলটা ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে মেপে রাখা সুজি। তো আমি আপনাদের প্রথম থেকেই দেখিয়ে দিয়েছি যে এখানে আমি যেই কাপের মাপ করে জল নিয়েছি ওই কাপেরই কিন্তু মাপ করে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। তো এটাকে আমি নাড়াচাড়া করে খুব সুন্দর করে একটি do ready করে নেব। আর বন্ধুরা, ডোটা বানাতে কিন্তু বেশি টাইম লাগে না, একেবারে অল্প টাইমে 2 থেকে 3 মিনিটের মধ্যেই do ready হয়ে যায়। খুব সুন্দর করে আমি ডোটা রেডি করে নিয়েছি। এবার এটা আমি কড়াই থেকে তুলে নেব। তুলে কিছুটা ঠান্ডা করে দিয়ে হাত দিয়ে খুব ভালো করে ঠেসে একেবারে মসৃণ করে নেব। আপনারা চাইলে এটাকে হাত দিয়ে ঠেসে একেবারে মসৃণ করে নিতে পারেন কিংবা এই পদ্ধতিটাও করতে পারেন। তো এইদিকে আমি একটি প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে হালকা করে একটু তেল লাগিয়ে নিয়েছি। এবার আমি এই ডোটা প্লেটের মধ্যে তুলে নেব। সুজির ডোটা আমি একটি প্লেটের মধ্যে তুলে নিয়েছি, দিয়ে খুন্তি দিয়ে ভালো করে খুব সহজেই কিন্তু এইরকমভাবে আমি সেট করে নিচ্ছি। দিয়ে এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, যাতে সুজির ডোটা খুব সহজেই সেট হয়ে যায়। আর আপনারা যদি না চান তো এটা সেট করতে, তো তখনই আপনারা কি করবেন, হাত দিয়ে কিছুটা ঠান্ডা হয়ে গেলে ডোটা একটু ঠেসে নিয়ে হাত দিয়ে গোল গোল করে আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কিন্তু শেপটা বানিয়ে নিতে পারবেন। এবার এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। 10 মিনিট হয়ে গেছে। এবার আমি দেখে নেব এটা খুব সুন্দরভাবে কিন্তু সেট হয়ে গেছে। এবার একটি ছুরির দ্বারা এটাকে আমি খুব সুন্দর করে কেটে নিচ্ছি। ছুরি দিয়ে খুব সুন্দর করে কেটে নিয়েছি। এবার এইদিকে আমি একটি প্লেট নিয়েছি, প্লেটে উল্টে নেব।
এই যে খুব সুন্দরভাবেই কিন্তু উঠে যাচ্ছে প্লেটের মধ্যে। এক এক করে আমি সমস্তগুলো কিন্তু তুলে নেব একই রকমভাবে। এক এক করে আমি সমস্তগুলো বানিয়ে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটাও খুব সুন্দর হয়ে গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে একেবারে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নেব। সমস্তগুলো একসাথে দিয়ে দিয়েছি। এবার আমি প্রথমবারে নাড়াচাড়া করব না, 1 থেকে 1.5 মিনিট পরে নাড়াচাড়া করব, নাহলে কিন্তু এগুলো ভেঙে যাবে। 1 মিনিট হয়ে গেছে, এবার আমি এগুলো উল্টে নেব। একেবারেই আলতো হাতে কিন্তু উল্টে নিতে হবে। খুব সুন্দর করে কিন্তু ভেজে নিয়েছি আর কালারটাও কিন্তু দারুণ এসছে। এই যে কত সুন্দর হয়েছে, এগুলো কিন্তু একেবারেই মুচমুচে হয়। এবার আমি এগুলো তুলে নেব। এক এক করে আমি সমস্তগুলো বানিয়ে নিয়েছি আর কত সুন্দর হয়েছে। এই যে দারুণ মুচমুচে হয়েছে। তো এতক্ষণ পুরো রেসিপিটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।